হুগলি গ্রামীণ পুলিশের চন্ডীতলা থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে 23টি মোবাইল ফোন ফিরিয়ে দেওয়া হলো, যেগুলো চণ্ডীতলার বিভিন্ন জায়গা থেকেই 6 মাস, 3 মাস ও 1 মাস আগে হারিয়ে গেছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসডিপিও তমাল সরকার, ভারপ্রাপ্ত আধিকারিক জয়ন্ত পাল সহ একাধিক পুলিশ প্রশাসনের কর্মীরা। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আমার জগদ্ধাত্রী পুজোর সময় হারিয়েছিল।
এই যে পেলেন, কেমন লাগছে, কি বলবেন?
ভালো লাগছে, ধন্যবাদ থানাকে, ধন্যবাদ আমার ফোনটা ফিরিয়ে দেওয়ার জন্য।
আপনার নাম?
ললিতা পাল।
বাড়ি কোথায়?
পাকুড়।
জানেন যে মানে বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে হারিয়ে যাওয়া মোবাইল, যেগুলোর ভিত্তিতে চন্ডীতলা থানায় বিভিন্ন সময় অভিযোগ দায়ের হয়েছে, সেই অভিযোগের ওপর ভিত্তি করে আমাদের চন্ডীতলা থানার টিম, থানার আধিকারিক জয়ন্ত পালের, ইন্সপেক্টর জয়ন্ত পালের নেতৃত্বে থানার বিভিন্ন অফিসার এবং আমাদের সাইবার হেল্প ডেস্কের পূর্ণিমা আছে, এদের তৎপরতায় আমরা আপাতত 23টি মোবাইল উদ্ধার করতে পেরেছি এবং বড়দিনের প্রাককালে সেই মোবাইলগুলি তাদের যারা অরিজিনাল ওনার তাদের হাতে ফিরিয়ে দেওয়ার জন্যই আজকে এটা করা হয়েছে।
এগুলো কি মানে বিভিন্ন জায়গা থেকে, চন্ডীতলা থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে?
চন্ডীতলা থানার এলাকার বিভিন্ন জায়গা থেকে এগুলো হারিয়ে গিয়েছিল এবং তার ভিত্তিতেই অভিযোগ হয়েছে এবং সেই অভিযোগের ভিত্তিতেই আমাদের তদন্তে নেমে আমরা এই মোবাইলগুলো উদ্ধার করতে পেরেছি।
স্যার, কত নাম্বার সব ইউনিট আছে এটা টোটাল?
টোটাল এখানে 23টি মোবাইল আছে।
আর ওর সঙ্গে কি কি আছে স্যার?
এর সাথে আর কিছু নেই, মোবাইলই আছে, অনলি মোবাইল আছে।
Only mobile.
আমার নাম তমাল সরকার, এসডিপিও চন্ডীতলা।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।